শিলিগুড়িতে গ্রেপ্তার চার ডাকাত। শহরে অপরাধের ঘটনা ঘটানোর আগেই পুলিশের জালে চার দুষ্কৃতী। শিলিগুড়ি মেট্রোপলিটন ভক্তিনগর থানার পুলিশের অভিযান পিসি মিত্তাল বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায়। সেখান থেকে গ্রেপ্তার করা হলো চার দুষ্কৃতীকে। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম বাপি মাহাতো, সঞ্জয় রায়, রঘুনাথ মাহালো এবং রিঙ্কু রায়। ধৃতদের মধ্যে বাপি মাহাতোর বাড়ি খোলাঝাড় ফাপড়ি এলাকায়, সঞ্জয় রায়ের বাড়ি চয়নপাড়া এলাকায়, রঘুনাথ মাহালোর বাড়ি বৈকুণ্ঠপল্লী এবং রিঙ্কু রায়ের বাড়ি প্রকাশনগর এলাকায়। গতকাল রাতে ভক্তিনগর থানার পুলিশের কাছে খবর আসে, সেবক রোডের পিসি মিত্তাল বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় জনকয়েক দুষ্কৃতী শহরে অপরাধের ঘটনা ঘটানোর উদ্দেশ্যে জড়ো হয়েছে। গোপন সূত্রে এ খবর পাওয়া মাত্রই অভিযান চালায় ভক্তিনগর থানার অ্যান্টি ক্রাইম উইংয়ের পুলিশ। অভিযানে মেলে সাফল্য। গ্রেপ্তার হয় চার দুষ্কৃতী। তাদের কাছ থেকে উদ্ধার হয় ডাকাতির উদ্দেশ্যে নিয়ে আসা নানান সরঞ্জাম। পুলিশের সন্দেহ, এই চারজনের সাথে আরও কয়েকজন ছিল। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে তাদের নাম ও পুরো তথ্য জোগাড় করে তাদের খোঁজেও শুরু হবে তল্লাশি। ভক্তিনগর থানার পুলিশ জানিয়েছে, সেবক রোড এলাকাতেই অপরাধ সংগঠিত করত এরা। মঙ্গলবার চারজনকে জলপাইগুড়ি আদালতে পেশ করে ভক্তিনগর থানার পুলিশ।